হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমরা উচ্চতর গণিতের দ্বিতীয় যে চ্যাপ্টারটা আছে জটিল সংখ্যা, তো সেটার মডুলাস ও আর্গুমেন্ট নির্ণয়টা আজকে আমরা দেখব। আচ্ছা, মডুলাস ও আর্গুমেন্ট নির্ণয়ের আগে আমাদের বুঝতে হবে জটিল সংখ্যা কাকে বলে। আচ্ছা, জটিল সংখ্যাকে প্রকাশ করা হয় আমরা জানি জেড দ্বারা। জেড is equals to হচ্ছে এক্স প্লাস I Y. এখানে এক্স হচ্ছে কোনো একটা জটিল সংখ্যার বাস্তব পার্ট আর I Y এটা হচ্ছে গিয়ে অবাস্তব পার্ট। তো এটার হচ্ছে গিয়ে এক্স প্লাস I Y বা এক্স মাইনাস I YO থাকতে পারে। তো এরকম যদি কোনো ফরম্যাট থাকে সেটাকে বলা হচ্ছে জটিল সংখ্যা। তো সেই জটিল সংখ্যার আজকে আমরা দেখব মডুলাস ও আর্গুমেন্ট কিভাবে নির্ণয় করা হয়। তো মডুলাস ও আর্গুমেন্টের মধ্যে মডুলাস নির্ণয়ের ক্ষেত্রে খুব একটা আমাদের সমস্যা হয় না, ঠিক আছে? তো মডুলাসকে প্রকাশ করা হয় আর দ্বারা। R is equal to root over of x square plus y square করলেই আমরা মডুলাস পেয়ে যাব। কিন্তু আর্গুমেন্ট নির্ণয়ের ক্ষেত্রেই আসলে আমাদের সমস্যাটা দেখা যায়। তো আর্গুমেন্টকে প্রকাশ করা হয় থিটা দ্বারা। তো এই থিটা মানটা যদি প্রথম, আচ্ছা এই মডুলাস আমাদের যে জটিল সংখ্যাটা আছে এটা যদি প্রথম কোয়াড্রেন্টে অবস্থান করে তাহলে থিটা এর ভ্যালুটা হবে tan inverse y by x। তো প্রথম যে চতুর্ভাগে অবস্থান করছে কিভাবে আমরা বুঝবো? দেখো জেড is equals to হচ্ছে 5 প্লাস 5i। এই যে 5 আছে এটা হচ্ছে কি এক্স এর মান নির্দেশ করবে আর এই 5টা আমার নির্দেশ করবে ওয়াই এর মান। তো এখানে দেখা যাচ্ছে x 5 5, that means হচ্ছে গিয়ে সে কি প্রথম চতুর্ভাগে অবস্থান করছে। আচ্ছা, সেকেন্ডে আমরা যদি যাই তাহলে -5 মানে হচ্ছে এখানে প্লাস হচ্ছে গিয়ে 5, that means সে দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করছে। তাহলে দ্বিতীয় চতুর্ভাগে যদি অবস্থান করে তাহলে আর্গুমেন্টের জন্য নির্ণয়ের জন্য সূত্রটি কি হবে? Pi minus tan inverse y by x। আচ্ছা, এখানে বলে রাখা ভালো, সবসময় মনে রাখবা যে এখানে কিন্তু অবশ্যই মডুলাস চিহ্নটা তোমাকে দিতে হবে। দ্বিতীয় চতুর্ভাগে আসে, ঠিক আছে, তাহলে এক্স এর মান এখানে কত? 5 -5, আর ওয়াই এর মান হচ্ছে গিয়ে -5। That means সে কোন চতুর্ভাগে অবস্থান করতেছে? তৃতীয় চতুর্ভাগে। তো এক্ষেত্রে সূত্রটা কি হবে? Plus minus pi plus tan inverse y by x। আর যদি চতুর্থ চতুর্ভাগে অবস্থান করে সেক্ষেত্রে সূত্রটা কি হবে? Minus tan inverse y by x। আচ্ছা, কিছু এক্সাম্পল দেখি তাহলে তোমাদের বিষয়টি আরো ক্লিয়ার হবে। আচ্ছা, একটা এক্সাম্পল দেখি যে 5 প্লাস 5i এটার বলছে তোমারে মডুলাস আর আর্গুমেন্ট নির্ণয় করতে। তো মডুলাসের জন্য আমরা কি করব? রুট ওভার অফ তোমার 5 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার। আচ্ছা, আর্গুমেন্টের ক্ষেত্রে দেখো এটা কিন্তু প্রথম চতুর্ভাগে অবস্থান করছে, তাহলে সূত্রটা কি হবে? Tan inverse y by x, মানে হচ্ছে গিয়ে tan inverse 1, আমরা জানি tan 45-এর মান হচ্ছে গিয়ে 1। একটা এক্সাম্পল আমরা দেখি যে যদি বলে তোমাকে -5 প্লাস 5i, প্রথম কাজটা হচ্ছে যে সে কোন চতুর্ভাগে অবস্থান করছে। তো আমরা দেখতেছি কি সে হচ্ছে গিয়ে দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করতেছে। তো দ্বিতীয় চতুর্ভাগে যদি অবস্থান করে আমার মডুলাস তো ওটাই আসবে, কিন্তু আর্গুমেন্টের ক্ষেত্রে সূত্রটা কি হবে? Pi inverse tan inverse y by x। তাহলে পাই মাইনাস, দেখো এখানে কিন্তু মডুলাস যেহেতু আছে সেখানে কি হবে, এখানে তোমার আর ওই ওয়ানই চলে আসবে, পাই মাইনাস পাই বাই 4 মানে 135 ডিগ্রি।